২০০৯ সালের শেষের দিকে আমি মালয়েশিয়া থেকে দেশে ফিরি। প্রায় ৮ বছর প্রবাসে ছিলাম, নানা অভিজ্ঞতা, ব্যর্থ প্রেম আর লোনের বোঝা নিয়ে। বাড়ি ফিরলে নাকি শান্তি পাওয়া যায়, এটা সবাই বলে। আমার বাড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এক প্রত্যন্ত পাহাড়ি গ্রামে, যেখানে সন্ধ্যা নামলে পাখির ডাক আর ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছু শোনা যায় না। এত বছর পর গ্রামে ফিরে কিছুই যেন চেনা লাগছিল না। দোকানপাট বদলেছে, একটা খাল ছিল, সেটাও এখন প্রায় নেই বললেই চলে। বাজারে মোবাইল টাওয়ার উঠেছে। কিন্তু একটা জিনিস অদ্ভুতভাবে ঠিক আগের মতোই ছিল, পাহাড়ের কোনায় থাকা সেই পুরনো খেলার মাঠ আর তার পাশের জঙ্গল। এমনকি সেখানকার গাছগুলো মনে হচ্ছিল একই রকমভাবে দাঁড়িয়ে আছে, যেন কোনো কিছুর বা কারো জন্য অপেক্ষা করছে। জুই, এই নামটা বারবার মনে আসছিল। ছোটবেলায় আমি আর জুই প্রায় বিকেলে ওই মাঠে খেলা করতাম। ও ছিল একজন পাহাড়ি মেয়ে, বয়সে আমার সমান, গায়ের রং কালো আর চোখে সব সময় ভয় মিশ্রিত কৌতূহল। ওর হাসি ছিল চাপা ধরনের, কথা কম বলত আর হঠাৎ হঠাৎ বলে ফেলত অদ্ভুত সব কথা, যেমন মানুষ মরার পরে ঝোপে বসে থাকে, আলো হলে পালায়। এইসব কথা শুনে ছোটবেলায় ভয় পেতাম, আবার ওকে ছাড়তেও পারতাম না। জুই হঠাৎ একদিন পাহাড় থেকে পড়ে মারা যায়, এটাই শোনা গিয়েছিল। কিন্তু আমি তার লাশ কখনো দেখিনি। ওর মৃত্যুটা অনেকেই বলতো অস্বাভাবিক, কেউ কেউ বলতো ওকে ঠেলে ফেলা হয়েছিল। তবে এইসব কথা বড়রা বলতে চায় না। আমি সে সময় শহরে চলে যাই পড়াশোনার জন্য। ফিরে এসে একদিন বিকেলে আমি সেই পুরনো মাঠে চলে গেলাম। জোনাকির আলোয় জায়গাটা অনেক সুন্দর লাগছিল। গাছগুলোর নিচে বাতাস চলছিল ধীরে ধীরে। হঠাৎ মনে হল কেউ যেন আমার নাম ধরে ডাকল, রাশেদ। আমি দাঁড়িয়ে গেলাম। আশেপাশে কেউ নেই। এক পলকে মাঠটা দেখি ফাঁকা। আবার ডাক আসে, রাশেদ, তুমি ফিরেছ? এটা স্পষ্ট জুইয়ের গলা, কিন্তু এটা অসম্ভব। আমি ভয় পেয়েও আগাতে থাকি। গলার স্বর অনুসরণ করে হেঁটে যেতে যেতে দেখি মাঠের ঠিক মাঝখানে এক মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা একটা মলিন জামা পরা, চুল খোলা, আর চারপাশে শত শত জোনাকি ঘুরছে। আমি অদ্ভুতভাবে হতভম্ব হয়ে গেলাম। সেই মুখটা, সেই চোখ, জুই, কিন্তু তার চোখে একরকম শূন্যতা আর ঠোঁটে এক ম্লান হাসি। আমি ডাক দিই, তুই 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 কি জুই?
সে কিছু বলে না, কেবল হাসে। আমি এগিয়ে যেতেই মেয়েটা হঠাৎ ধোয়ার মতো মিলিয়ে গেল, যেন সে ছিলই না। আর মুহূর্তেই চারপাশের জোনাকিগুলো উড়ে গিয়ে অন্ধকার করে দিল মাঠটা। সেই রাতে আমি ঘুমাতে পারিনি, বুক থুকপুক করছিল। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধা, চাচি রহিমা, আমাকে দেখে জিজ্ঞেস করলেন, তুই কাল মাঠে গেছিলি রাশেদ? আমি একটু ইতস্ত করে বললাম, হ্যাঁ চাচি, জাস্ট ঘুরতে গেছিলাম। জুইরে দেখলি? আমার শরীর ঝাঁকিয়ে উঠল। কি বললেন? জুইরে, ওই মাইডা এখনও ওই মাঠে আসে, এখনও কেউ কেউ ওরে দেখে। ও ফিরে আসে, খালি জোনাকির মাঝে দাঁড়ায়। আমাগো জেনারেশনে কয়জন মানুষ ওই রকম চোখে চোখ রেখে ফিরতে পারে? আমার মুখ শুকিয়ে গেল। চাচি রহিমা বললেন, ওর লগে তো তোর অনেক খাতিরা ছিল। তারপর তিনি নিচু গলায় বললেন, কিন্তু জানোস, ও ঠিক কেমনে মরছিল তা কেউ জানে না, এখনও কেউ জানে না। রাত নামলেই আমি যেন অনুভব করতে লাগলাম কেউ আমার পেছনে পেছনে হাঁটে। ঘরের জানালা খোলা রাখলে যেন বাইরে কেউ তাকিয়ে থাকে। ঘুমের মাঝে কারোর ফিসফিস শুনি। আর প্রতিদিন ঠিক রাত ৮টার সময় পাশের পুরনো ঝুপড়ি ঘর থেকে ভেসে আসে সেই গলা, প্লিজ ফিরে এসো না। আমি দিনের পর দিন নিদ্রাহীন, উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছিলাম।
একদিন সাহস করে গেলাম সেই ঝুপড়ি ঘরের সামনে। ভেতর থেকে হালকা আলো দেখা যায়, কিন্তু বিদ্যুৎ তো ওই এলাকায় নেই। ঘরের দরজায় গিয়ে কান পাতি। একটা ফিঁসফিঁসে স্বর, রাশেদ, আজকে থাকো না আমার পাশে। আমার গা শিউরে উঠল। হঠাৎই দরজাটা আপনা আপনি খুলে গেল। ঘরের দরজা খুলে গেল হালকাভাবে, যেন বাতাসেই ধাক্কা লেগেছে। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, শুধু কোণার দিকে একটা মৃদু আলো জ্বলছে, মোমের মতো। আমি পা ফেলতে ফেলতে ভেতরে ঢুকলাম। চারদিকে ধুলোর গন্ধ, ছাদের চাং ভাঙা, মাটিতে পচা কাঠ, জাল জড়ানো দেয়াল। তবু মনে হচ্ছিল ঘরটা জীবন্ত, যেন কোনো নিঃশ্বাস ভেতরে চলছে। ঘরের এক কোণায় বসে আছে একজন মেয়ে, চুল দিয়ে মুখ ঢাকা, পেছন ফিরে আছে। আমি এক পায়ে গিয়ে জিজ্ঞেস করলাম, তুই কি জুই? সে কিছুই বলল না, শুধু স্থির হয়ে বসে থাকল। তার শরীরটা যেন একটু একটু করে কাঁপছে, ঠান্ডায় না, অন্য কোনো কারণে। হঠাৎ সে উঠে দাঁড়াল। আমি পেছাতে শুরু করলাম, বুকের ধাক্কায় দরজার কাছে চলে এলাম। সে ঘুরে তাকালো, চোখ দুটো মিশমুশে কালো, কিন্তু তীব্র।
চুলের ভেতর থেকে আধা ঢাকা মুখে একটা অদ্ভুত আকর্ষণ আর আতঙ্ক। তার ঠোঁট সবকিছু মিলিয়ে তার মুখে একটা অদ্ভুত হাসি। সে কিছুই বলল না, কিন্তু আমার মাথার ভেতর একটা কণ্ঠস্বর বেজে উঠল, তুই চলে যাবি তো? আমি আর থাকতে পারলাম না, দৌড়ে বাইরে চলে এলাম। সেই রাতেই জ্বর এলো, শরীর যেন বরফ হয়ে গেল, মাথা ঘুরছে, ঘুম আসছে না। মা বারবার পানি দিচ্ছিল, গরম পাতার ভাপ, কিন্তু আমি শুধু ঘুমের মধ্যে বিড়বিড় করছিলাম। ও বলছে চলে যেতে, কিন্তু কেন?
পরদিন সকালে চাচি রহিমার সাথে আবার দেখা করলাম। তিনি চুপ করে সব কথা শুনলেন। তারপর ধীরে ধীরে বললেন, জুই যখন মরছিল তখনও ওরে খুঁজে পাওয়া যায় নাই। তোর শহরে যাওয়ার 3 দিন পর ও নিখোঁজ হয়। 5 দিন পর ওর লাশ পাওয়া যায় বাঁশ ঝাড়ে। অর্ধেক পচা, মুখের চামড়া খসে গেছে, কেউ চিনতেই পারে নাই। জামা দেখে শনাক্ত করে। আমার গলা শুকিয়ে গেল। পরে জানলি ওর বুকের ওপর কেউ পাথর চেপে রাখছিল। সেই বাঁশঝাড়ে কিছু পায়ে হেঁটে যাওয়ার চিহ্ন ছাড়া আর কিচ্ছু ছিল না। কে মারছে কিচ্ছু প্রমাণ করা যায় নাই। তবে একটা কথা গোপনে গায়ে ঘুরে বেড়ায়। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, কি কথা? চাচি নিচু গলায় বললেন, ওর সাথে নাকি পাহাড়ের এক চাকমা ছেলের প্রেম ছিল। ছেলেটা হঠাৎ উধাও হয়ে যায়, তারপরেই ওর পাগলামি শুরু হয়। কিছুদিন পর ও বলে ছেলেটা ওকে ঠকিয়েছে। এর পরের দিন থেকে কেউ ওকে স্বাভাবিক দেখে নাই। আমি হতবাক। চাচি আবার বললেন, ওর মা বলতো জুই নাকি ঘরের কোনায় বসে থাকত আর এমন কারোর সাথে কথা বলতো যাকে কেউ দেখতে পেত না। 3 দিন পর রাতে আমি আবার সেই মাঠে গেলাম। আশপাশে কেউ নেই, আকাশে আধো চাঁদ, চারদিকে হালকা বাতাস। আমি মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। হঠাৎ আবার সেই কণ্ঠ। আমি চোখ বন্ধ করলাম। গলার সুর ভেসে এলো খুব কাছ থেকে, তুই আমায় কেন ফেলে চলে গেলি? আমি বললাম, তুই মরলি কেন জুই? আমি তো জানতেই পারিনি। চারপাশের বাতাস হঠাৎ থেমে গেল, হঠাৎ থেমে গেল।
চোখ খুলে দেখি সামনেই দাঁড়িয়ে জুই। এবার তার মুখটা অনেক পরিষ্কার, চোখে জল আর গলায় স্পষ্ট রক্তের দাগ। সে বলল, আমি মরিনি, আমায় মারা হয়েছে, আর সে এখনও বেঁচে আছে।
আমার মাথায় বজ্রপাতের মতো শব্দ বাজল, কার কথা বলছিস? সে বলল, তুই সব জানতে চাস না রাশেদ, আমি অপেক্ষা করছি। আমার রক্ত মাটিতে এখনও শুকায়নি। তারপর সে মাটিতে হঠাৎ বসে পড়ল। জোনাকিরা আবার জ্বলে উঠল। তার মুখ থেকে বেরিয়ে এলো একটা নিঃশব্দ কান্না। আমার হঠাৎ চোখ ঝাপসা হয়ে এলো, আর যখন চোখ মুছব বলে ঠিক করলাম, তখন দেখি সে নেই।
এইবার শুরু হলো আসল আতঙ্ক। রাতের ঘুম উধাও। আমি স্বপ্নে দেখি জুই আমার বিছানার পাশে দাঁড়িয়ে। সে এক হাত বাড়িয়ে বলছে, আমায় একবার শেষবারের মতো দেখে যা। তারপর সে হাসে। সেই হাসি যে কোনো মানুষকে পাগল করে দিতে পারে। একদিন আমি ঠিক করলাম ওই বাঁশ ঝাড়ে যাব, যেখানে ওর লাশ পাওয়া গিয়েছিল। চাচি বলেছিল সেই জায়গা অভিশপ্ত। কিন্তু আমি গেলাম। গিয়ে দেখি জায়গাটা এখনও ফাঁকা। গাছপালা বেড়ে উঠেছে, বাতাসও থমথমে। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম।
হঠাৎ দেখি মাটির ওপর কিছু লেখা, আমি এখনও এখানে। আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বাঁশঝাড়ের সেই লেখাটা, আমি এখনও এখানে, আমার মাথার ভেতর বজ্রপাতের মতো বাজতে লাগল। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। আশপাশে কেউ নেই, বাতাস থেমে গেছে। এমন নিঃশব্দতা যেন কোনো কিছুর পূর্বাভাস দেয়। ঠিক সেই সময়ই আমার মোবাইলে একটা বার্তা এলো, অচেনা নাম্বার থেকে। শুধু লেখা, তুই অনেক কিছু জানিস না, ফিরে যা। আমি ঘামতে লাগলাম। জঙ্গলের ভেতরে কোনো মানুষ নেই, আর আমি নিশ্চিত এই এলাকায় নেটলাই থাকে না। বার্তাটা আবার চলে গেল মোবাইল থেকে, নিজে থেকেই ডিলিট হয়ে গেল। আমি পেছনে তাকালাম। একটা ছায়া মূর্তি দাঁড়িয়েছিল, লম্বা, কালো, মুখ দেখা যায় না। আমার পা কাঁপছিল। তারপর ছায়াটা ধীরে ধীরে সরে গেল বাঁ দিকে। আমি সাহস করে ওর পেছনে এগিয়ে গেলাম।
সেই পথেই একটা পুরনো কাঠের কুঁড়েঘর দেখা গেল, যেটা আমি আগে কখনো দেখিনি। ঘরটাতে ঢুকেই আমি একটা ধাক্কা খেলাম। ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে পুরনো কাপড়, মেয়েদের কিছু ব্যবহৃত সামগ্রী আর একটি ছেঁড়া ডায়েরি। ডায়েরির পাতায় লেখা, আমি জুই, আজ 3 দিন হল ও আর আসছে না। আমি জানি ও আমাকে ঠকিয়েছে, কিন্তু আমার গায়ের রক্ত ঠান্ডা হচ্ছে না। এই শরীরটা এখন আর একা বাঁচতে পারে না। আর এক পাতায় লেখা, আজ রাত 9টায় ও আসবে শেষবার দেখা করতে। আমি অপেক্ষা করব। যদি না আসে, আমি জানি কি করতে হবে। আমার মাথা ঝিমঝিম করছিল। হঠাৎ মনে পড়ল, ও কে? কে ছিল সেই পাহাড়ি ছেলে? পরদিন আমি গেলাম গ্রামের পুরনো চায়ের দোকানে। সেখানেই সব রকম গসিপ মেলে।
একজন বৃদ্ধ চাওয়ালা, জানো না কিনি? চিনো নাকি মনিরকে? সেই পাহাড়ি ছেলেটা? ও তো এখন ঢাকায়। এখানে থাকত কয়েক বছর, পরে হঠাৎ করে উধাও হয়ে যায়। শুনেছি অন্য একটা মেয়েকে বিয়ে করেছে। আমি ঢাকায় ওর খোঁজ বের করলাম। সোশ্যাল মিডিয়ায় ওর নাম খুঁজে পেয়ে ইনবক্স করলাম। মনির রিপ্লাই দিল, তুমি কে? আমি বললাম, ওর বন্ধু ছিলাম, ও মারা গেছে, জানো? মনির কিছুক্ষণ চুপ করে থেকে লিখল, জানি, কিন্তু সেটা আত্মহত্যা ছিল না। আমি জানতাম ওর ভাই ওকে নিয়ে সমস্যায় ছিল,
আমি অবাক হয়ে বললাম, ওর ভাই? মনির বলল, হ্যাঁ, ওর সৎ ভাই। নিজের বোনের সাথেই মানসিক নির্যাতন করত, মার করত। ওর মা অনেকবার বলেছে, কিন্তু কেউ বিশ্বাস করেনি। আমি যখন জানতে পারি তখন ওকে বের করে আনতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই আমি ঢাকায় চলে আসি। এরপর একদিন শুনি ও আর নেই। আমার সামনে এখন সব স্পষ্ট হতে লাগল। জুই নিজে আত্মহত্যা করেনি, ওকে হত্যা করা হয়েছে। রাত বাড়ছিল। আমি আবার বাঁশঝাড়ে গেলাম, সঙ্গে একটা ছোট টর্চ। বাড়ির সবাই জানত আমি শহরে ফিরেছি। এটা আমি ইচ্ছা করেই বলেছিলাম, যেন কেউ খোঁজ না করে। আমি সেই জায়গায় দাঁড়িয়ে বললাম, জুই, আমি সব জেনে গেছি। তুমি চাইলে আমি তোমার জন্য বিচার চাইব। ঠিক তখনই চারদিক জোনাকিতে ভরে গেল, আর সেই অন্ধকারের মাঝে জুই সামনে এলো। কান্না ভেজা চোখ, গলার রক্তের দাঁড়, আর একটুও ক্ষোভ নেই, শুধু এক অনুরোধ। সে কিছুই বলল না, কিন্তু আমি অনুভব করলাম সে শান্তি চায়, সে বিচার চায়। আমি বললাম, তুমি যাকে বলছো ভাই, তার নাম কি? হঠাৎ বাতাসের মাঝে একটা শব্দ ভেসে এলো, ফিরোজ। আমার চোখ কপালে উঠে গেল। ফিরোজ গ্রামে এখনও থাকে। চাচি রহিমা বলেছিল জুইয়ের সৎ ভাই। কিছুটা অদ্ভুত আচরণ ছিল তার। আমি ঢাকায় ফিরে আসার ভান করে পরদিন সকালে গিয়েছিলাম পাশের থানায়। ওসি সাহেব কৌতূহলী হয়ে বললেন, জুই, ওর মৃত্যুটা তো আত্মহত্যা বলে ধামাচাপা পড়ে গিয়েছিল তখন, পরিবারের কেউ তো অভিযোগ করেনি। আমি বললাম, কিন্তু আমি নিশ্চিত ওর ভাই ফিরোজ এই ঘটনার জন্য দায়ী। ও এখনও গ্রামেই থাকে। ওসি জানালেন, ফিরোজ এখনও থাকে ঝর্ণাপাড়া শেষ বাড়িটায়, একা। সে নিজের চাষবাস করে, মাঝে মধ্যে পাগলের মতো আচরণ করে বলে শুনেছি। আমি ঠিক করলাম, এবার সরাসরি ফিরোজের মুখোমুখি হব। সন্ধ্যার একটু আগে আমি পৌঁছালাম ফিরোজের ভাঙাচোরা বাড়িতে। দরজা খোলাই ছিল। ঘরে প্রবেশ করতেই চোখে পড়ল দেয়ালে ঝোলানো পুরনো এক ফ্রেম, জুয়ের ছবি, ছোট্ট বয়সের, মায়ের কোলে। আমি ডাকলাম, ফিরোজ ভাই, বাড়িতে কেউ আছেন? একজন বয়স্ক লোক বাইরে থেকে চিৎকার করে বলল, ভাইরে, সাবধানে থাকবেন, ফিরোজ ভাই আজকাল মাঝরাতে মাঠে গিয়ে কান্নাকাটি করেন। অনেকে বলেন জুয়ের আত্মা তাড়া করছে ওকে।
আমার গা শিউরে উঠল। ঘরের ভেতরে হঠাৎ একটা খসখস শব্দ। দেখি উস্কো খুস্কো চুল, লালচে চোখ, মলিন পোশাকে চেয়ে আছে আমার দিকে। আমি সরাসরি প্রশ্ন করলাম, তুমি জুইকে খুন করেছিলে তাই তো? সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। হঠাৎ কাঁপতে কাঁপতে বলল, সে মরেনি ভাই, সে তো এখনও বেঁচে আছে, সে রাতে আসে।
আমি ঘুমাতে পারি না। আমি বললাম, আমার সামনে সত্য বলো, তুমি কি ওকে জোর করে আত্মহত্যা করতে বাধ্য করেছিলে? ফিরোজ হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল।
আমি ভুল করেছি ভাই। মা মরার পরে আমি খুব একা হয়ে পড়েছিলাম। ওকে ভয় দেখাতাম, বলতাম বাইরে যাস না। কেউ বিশ্বাস করত না। ওর কাছে একটা ছুরি ছিল। আমি ভেবেছিলাম ও কেটে ফেলবে শুধু, কিন্তু ও পুরো গলা কেটে ফেলেছিল। আমি চেয়ে চেয়ে দেখেছিলাম। আমার শরীর জমে গেল। ফিরোজ বলল, আমি কিছুই করিনি, কিন্তু কিছুই থামাইনি। এটাও কি কম অপরাধ? আমি সব তথ্য থানায় জানালাম। ফিরোজকে পরদিনই ধরে নেওয়া হলো থানায় জিজ্ঞাসাবাদের জন্য। তবে পুলিশের কোনো ফর্মাল রিপোর্ট ছিল না, তাই মামলা নেওয়া সহজ ছিল না। কিন্তু রাশেদের
সংগ্রহ করা ডায়েরি, চিঠি, মনিরের মেসেজ সব মিলিয়ে একটা নতুন তদন্তের দরজা খুলে গেল। কয়েকদিন পর আমি আবার গেলাম সেই বাঁশঝাড়ে। এবার হাতে একটা ছোট্ট কাঠের বাক্স, ভেতরে জুয়ে ডায়েরির কপি, ওর কিছু চুল পুরনো চিরুনি থেকে নেওয়া, আর একটা ছোট্ট লাল ফিতে যা ওর ছবিতে ছিল।
আমি জোনাকিদের মাঝে দাঁড়িয়ে বললাম, তোমার বিচার শুরু হয়েছে, এবার শান্তি পাও। এক মুহূর্তে বাতাস থেমে গেল। আকাশে চাঁদ দেখা গেল হালকা, আর চারপাশে জোনাকিরা একসাথে উড়ে এলো আমার চারপাশে। তাদের আলোয় আমি দেখলাম সেই ছায়ামূর্তি আবার দাঁড়িয়ে আছে, তবে ভয় নেই। তার মুখে একটা মৃদু হাসি। একটা শব্দ শুনলাম, ধন্যবাদ।